মে মাসের শুরুতেই লোকসভা নির্বাচন রয়েছে মালদা উত্তর এবং মালদা দক্ষিণে, এবং তার আগে কি বলছে এখানকার মানুষ সেসব নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিভিন্ন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রথমেই চলে যাবো তৃণমূলের যে প্রতিনিধি তার কাছে। কি মনে হচ্ছে এবারে ভোটের হাওয়া কোন দিকে?
এবার ভোটের আবার হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের পক্ষে।
কেন?
এই জন্য কি মালদার যে দক্ষিণ উত্তর, এই দুটো জায়গাতে তৃণমূল কংগ্রেস কখনো জয় হয়নি। এবং আজকের ডেটে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, কংগ্রেস এখান থেকে জেতার পরে পার্লামেন্টে গিয়ে ঘুমাচ্ছে। আর ইংলিশ বাজার বিধানসভায় যিনি জিতেছিলেন, যিনি শ্রী রূপা চৌধুরী, তার কোনো কাজ নেই, কর্ম নেই, ওনাকে নিখোঁজ ডায়েরি, ওনাকে পাওয়া যাচ্ছে না। তাহলে মালদার লোক তো বুঝে গেছে কি বিজেপিকে যে শ্রীরূপা মিত্র যাকে দাঁড় করানো হয়েছে, নিখোঁজ প্রার্থী, যে প্রার্থী মালদার মানুষের কোনো কাজে লাগেনি, ইংলিশ বাজার মানুষকে ঠকিয়েছে, তাহলে তাকে নির্বাচিত করে কি হবে? আর ডালুদা আমাদের এখান থেকে জিতে পার্লামেন্টে গিয়ে ঘুমিয়েছে, কোনো কাজকর্ম করেনি। আজকের ডেটে যদি কাজ করতে পারে তৃণমূল কংগ্রেস একমাত্র পারবে। মমতা ব্যানার্জির সাতষট্টিটা প্রকল্প এবং মালদা জেলার গঙ্গার ভাঙন।
আজ আপনার কাছে আপনার নিখোঁজ প্রার্থী বলছে,
নিখোঁজ প্রার্থী বলছে তাদের যে যেনাকে যেনাকে দাঁড় করিয়েছেন সেই কুড়ি বছর মালদা জেলায় ভোট দেয়নি, তিনি নিখোঁজ না সখোঁজ সেটা খোঁজ নিতে হবে আমাদের মালদা মানুষকে। কারণ জেতার পরে তাকে কোথায় পাওয়া যাবে, মানুষের লন্ডনে যেতে হবে কিনা সবাইকে সার্টিফিকেট নিতে, সেটা তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। আর বিষয়টা হচ্ছে তৃণমূল যত না কাজ করেছে তার থেকে দুর্নীতির সংখ্যা বেশি। তাদের পাঁচ সাতটা মন্ত্রী আজকে জেলে আছে, আধিকারিকরা সরকারি আধিকারিকরা জেলে আছে, একটা পায়খানা তৈরির কাজেও তৃণমূলের নেতারা টাকা টাকা চুরি করছে। তো এদেরকে কারা ভরসা রাখবে? স্বাভাবিকভাবে মালদার মানুষ কোনোদিনই এদের উপর ভরসা রাখেনি এবং আগামীতেও রাখবে না।
এখানকার তো বড় ইস্যু নদী ভাঙন যেটা বলা হচ্ছে, সেখানে কি মনে হচ্ছে বিজেপি তো পাঁচ বছর ছিল, এবার আসলে কি কেন এটা সলভ হবে সেটা কি মনে হয়?
কেন্দ্রীয় সরকার যদি কোনো রাজ্যে অটোনমাস থাকে, রাজ্যে এসে কাজ করতে পারে না যদি এনওসি না দেয় রাজ্য সরকার। স্বাভাবিকভাবে তৃণমূল এখানে রাজ্য সরকারে আছে, তারা কেন্দ্রীয় সরকারকে কোনো এনওসি দিচ্ছে না ভাঙনের ব্যাপারে, বারে বারে চাওয়া সত্ত্বেও। এবার এনওসি না দেওয়ার পরে কাজ হচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টি বারে বারে বলছি যে রাজ্য সরকার এটা হ্যান্ড ওভার করুক কেন্দ্রীয় সরকারে, কারণ তাদের ফান্ড নেই। কারণ তাদেরকে চুরি করতে দেওয়ার জন্য তো কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী তাদেরকে টাকা দিবে না, তাদেরকে কোটি কোটি টাকা ভাঙানোর জন্য কেন্দ্রীয় সরকার দিবে, আর সেই টাকা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে রাজ্য সরকারের তৃণমূলের নেতারা চুরি করে খাবে, এটা নরেন্দ্র মোদী হতে দিবে না। তো স্বাভাবিকভাবে এই জায়গাটায় আটকে আছে। আমরা যদি এখানে জিতি এবং স্বাভাবিকভাবে কেন্দ্রে এবার ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, এবার যদি রাজ্য সরকার না দেয় আমরা পার্লামেন্টে কিছু একটা পাস করি, আমরা ভাঙনের সমস্যাটা কেন্দ্রীয় সরকার হ্যান্ড ওভার করে নেবো এবং দরকার পড়লে আমরা ডাইরেক্টলি এটা এখানে ডিল করব যদি আমাদের এখানে ক্যান্ডিডেট জিতে, এবং নিশ্চিতভাবে আমরা এখানে জয়ী হব।
তৃণমূলের তো ওই যে কংগ্রেস প্রার্থী ঘুমোচ্ছে পার্লামেন্টে গিয়ে,
কংগ্রেস প্রার্থী যদি ঘুমোয় বা ঘুমোচ্ছে তবু তো তাকে পাওয়া যাবে, তার বাড়িতে তো ঘুমোবে। কিন্তু উনার যে প্রার্থী হয়েছে ঘুমোবে না, কিন্তু কথা যে উনার যে প্রার্থী হয়েছে, উনার প্রার্থী কি যে এখানে জিতেছিলেন বা থাকবেন, বা যদি যদি উনি বিগত কুড়ি বছর এখানে ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণের জন্য ভোট দেননি, তো সেইখানে এবার মানুষ বিবেচনা করুক।
ঘুমোবে?
আর যদি আমাদের প্রার্থী যদি ঘুমিয়ে থাকতো তাহলে মালদার উন্নয়ন হতো না। ভারতবর্ষের মানচিত্রে মালদাকে দাঁড় করিয়েছে একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেস। আজকে মালদাকে চেনে ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা কাজে, আজকে যেখানে দাঁড়িয়ে আছি তার ডান দিকে বাম দিকে প্রচুর এরকম অগণিত উদাহরণ পাবেন ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বারা নির্মিত বা প্রতিষ্ঠিত বা শিলান্যাস করা হয়েছে, ইনোগ্রেশন করা হয়েছে। আমি একটা কথা বলি, শুনে রাখুন, গঙ্গা ভাঙন সেন্ট্রাল ইস্যু। গঙ্গা ভাঙন যদি কাউকে লিখে দিতে হয় যে পশ্চিমবঙ্গ সরকার লিখে দেবে বলে ভারত সরকার করবে, এটা এমন নয়। রাজ্য এটা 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 শুনে রাখুন, আমি আপনাকে বলে রাখি, আমাদের ফারাক্কা ব্যারেজে যখন নবীকরণ করা হলো, রাস্তা ঠিক করা হলো, গ্রিলগুলো ঠিক করা হলো, তখন প্রত্যেকটা পোলে পোলে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়ে দেওয়া হয়েছিল।
লাগে।
তখন কি রাজ্য সরকারকে জিজ্ঞেস করে করা হয়েছিল?
আরে ওটা তো প্রজেক্টটা সেন্ট্রাল গভর্নমেন্টের।
একটা শুনে রাখুন, এগুলো কথা নয়। যদি কাজ করতে হয়, যদি কাজ করতে হয়, কাজ করা যদি মানসিকতা থাকে, তাই যদি হয়।
বিজেপি বিজেপির কাছে যাবো
এখানে বিষয়টাকে বুঝতে হবে, রাজ্য আর কেন্দ্রের কি আছে। সমস্ত ব্যাপারগুলোতে আছে যেগুলো একটা লিস্টেড ব্যাপার আছে, যেগুলোতে রাজ্য সরকারের পারমিশন ছাড়া ঢুকতে পারে না। ওখানে উনি যেটা কথা বলছেন কংগ্রেস থেকে, সেটা ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের কথা বলছেন, সেটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে, সেখানে কেন্দ্রীয় সরকার ডাইরেক্টলি কাজ করতে পারে। কিন্তু যেখানে রাজ্য সরকারের জমি আছে সেখানে কেন্দ্রীয় সরকার ডাইরেক্টলি কাজ করতে পারে না, এটাই বাস্তব। আমরা এবার কেন্দ্রীয় সরকার আসবে, আমাদের প্রতিনিধি এখান থেকে জিতবে এবং আমরা কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট এটা হস্তক্ষেপ করে ভাঙনের কাজটা আমরা করব। কারণ এইটা এবং এবং যেটা হয়েছে যেটা যেটা হয়েছে যেটা হয়েছে যেটা হয়েছে কংগ্রেস এত বড় বড় কথা বলছে, উনিশশো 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 চুরাশি সালের পর থেকে উনিশশো চুরাশি সালের পর থেকে কংগ্রেসের সাংসদরা মালদা জেলায় কিচ্ছু কাজ করতে পারেনি, একটাও কাজ, নাথিং, একটা দেখাতে পারবেন না।
তাহলে উত্তর মালদাতেও তো আপনাদের সাংসদ ছিল, উত্তর মালদাতে সাংসদ কি করলেন তাহলে? একটা কথা তুলেছেন, উত্তর মালদাতেও তো ভাঙন রয়েছে, উত্তর মালদাতেও এত এতগুলো সংসদ ছিল, উত্তর মালদাতেও তো কিছু হয়নি। উত্তর মালদাতে কোথা থেকে হলো?
আমি আমি সিপিএম এর কাছে যাবো।
উনিশশো চুরাশি।
শুনলেন এতক্ষণ, কি বলবেন? প্রশ্ন নেই কোনো, আপনি
আমাদের জেলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙন। চারটে মূল নদী, গঙ্গা, ফুলহর, মহানন্দা, কালিন্দ্রী। তার মধ্যে ফুলহরেও ভাঙন হচ্ছে হরিশ্চন্দ্রপুর দুই এবং রতুয়া ওয়ানে। আর একদম ভূতনি থেকে একদম গদাইচরের কাছ থেকে শুরু করে শামশেরগঞ্জের অর্জুনপুর পর্যন্ত ভাঙন হচ্ছে। এই ভাঙন রোধের জন্য তিনটে বিষয় আছে: স্থায়ী প্রতিরোধ, পুনর্বাসন, আর্থিক ক্ষতিপূরণ। এই তিনটে করার কেন্দ্রের বিজেপি সরকার বর্তমানে আছেন, হয়তো কিছুদিন পর নাও থাকতে পারে, নির্বাচনে বোঝা যাবে। আর তৃণমূল সরকার, তাদের সদিচ্ছা মানুষ দেখতে পাচ্ছে না। প্রথম হলো গঙ্গা জাতীয় নদী। তাহলে গঙ্গার জাতীয় নদী, তার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, সেটাকে জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত করতে হবে এবং জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। সেইটা দিল্লি সরকার করছে না।
ভাঙন যদি প্রতিরোধ করতে হয়, স্থায়ী প্রতিরোধ, তাহলে হ্যাঁ, আমরা তো অতীত দিনে খানিকটা করতে পেরেছি, আটকাতে পেরেছি।
জোট আসলে সম্ভব?
যখন ইউপিএ ওয়ান সরকার ছিল, তার আগেও ছিয়ানব্বই সালে দেবেগৌড়ার সরকার ছিল, জাতীয় সমস্যা চিহ্নিত হয়েছিল। এপারে উজানে আশি কিলোমিটার, ভাটিতে আশি কিলোমিটার, তার হচ্ছে যে স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা হয়েছিল, ফারাক্কা ব্যারেজকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। স্টিল now ডালুবাবু যখন সেন্ট্রাল মিনিস্টার ছিলেন, তখনও কিন্তু একবারে কংক্রিটের বাঁধন দেওয়া হয়েছিল। কিন্তু এখন রাজ্য সরকার কি করছেন? টাকা মাটি, মাটি টাকা। আর দিল্লির মোদী সরকার কি করছেন? নমামি গঙ্গা প্রকল্পে কুড়ি হাজার কোটি টাকা নিয়ে এক টাকাও দেননি, খালি কাগজ চাপান উত্তর, সাংসদ উত্তরের সাংসদ দক্ষিণকে বলছেন, দক্ষিণটা উত্তরে বলছেন, এই করলে হবে? বিজেপি আর তৃণমূল দুই দলের চাপান উত্তর চলছে, আসলে সদিচ্ছা নাই মালদা মুর্শিদাবাদকে বাঁচাতে।
দুটো দলের দুর্নীতি।
কেন আপনি গঙ্গার ফুলহরের মধ্যে যে দূরত্ব, সেটা এখন মাত্র নয় নশো মিটারে দাঁড়িয়েছে এবং মানচিত্র পাল্টে যাবে। তাহলে আন্তর্জাতিক সীমানায় যে জলচুক্তি আছে বাংলাদেশের সাথে, সেটা বিঘ্নিত হবে। এমনকি ফারাক্কা ব্যারেজের যে প্রশ্ন, সেই প্রশ্ন যোগাযোগ যে উত্তর ভারতের সাথে, সেই প্রশ্ন দাঁড়াবে। রাজনৈতিক তরজা করে এর সমাধান হবে না, কেন্দ্রের সরকারের সদিচ্ছা থাকতে হবে। টাকা আছে, টাকার অভাব নাই, টাকা খরচ হচ্ছে মানুষকে ভাগ করার জন্য, মন্দির মসজিদ করার জন্য। আরে মানুষের সমস্যা হচ্ছে রুটি রুজি, জীবন জীবিকা, গঙ্গা ভাঙনে বিপর্যস্ত মানুষ, তাদের কথা। আর রাজ্য সরকার তো মাটি ভরে ওই বস্তাতে ন টাকা বিল হয়, চৌষট্টি টাকা বিল করছে। আর সমস্ত কন্ট্রাক্টর, হাফ মন্ত্রী, তারা সব এগুলো ব্যাপারে যুক্ত আছেন। এই তো আমরা দেখছি। ফলে দুই সরকারকে এগিয়ে আসতে হবে। আমাদের যদি ইন্ডিয়া গভর্নমেন্ট সরকার হয়, তাহলে দিল্লিতে আমরা অতীত দিনে যেরকম নিয়েছিলাম সেই উদ্যোগ হবে, আর রাজ্য সরকারকেও এগিয়ে আসতে হবে। এই ব্যাপারে তরজা করে লাভ নাই, সমাধান করতে গেলে প্রকৃতভাবে এগিয়ে আসতে হবে, আর্থিক বরাদ্দ করতে হবে, সদিচ্ছা থাকতে হবে। সেই সদিচ্ছা বিজেপি এবং তৃণমূলের নাই।
আমরা কথা বলছিলাম চার দলেরই যে রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের সঙ্গে, এবং এখানকার যে সব থেকে বড় ইস্যু নদী ভাঙন, সেখানে কিন্তু বলা হচ্ছে যে যে সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যে দলই আসুক না কেন রাজনৈতিক তরজা করে লাভ নেই, কেন্দ্র এবং রাজ্যের যে সম্পর্ক সেই সম্পর্কে বিস্তৃত আলোচনার মধ্যে কিন্তু তৈরি করতে হবে এই যে সমস্যা রয়েছে তার সমাধান। ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে কৌশিক রায়, aajkaal.in.